কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। চলে আসলাম আমি দ্বিতীয় পার্ট নিয়ে। তো চলো, আমি সবাই স্নান করে এসেছি সমুদ্র থেকে। তো এই ভিডিওটা তোমাদের পরে শেয়ার করব, সমুদ্র স্নান করার ভিডিওটা। তো এখন শেয়ার করবো তোমাদের সাথে আমি কীভাবে কোথায় কোথায় ঘুরতে গেছি আর কী কী আনন্দ করেছি, কীভাবে আনন্দ করেছি। তো চলো যাওয়া যাক। তো দেখো, আমি রেডি হয়ে গেছি আর আমি পরেছি একদম জিন্স আর টপ। আমার তো সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে। আর ছোটো ছেলেকেও রেডি করে দিয়েছি, ছোটো ছেলে রেডি হয়ে বড় ছেলে রেডি হয়ে গেছে। তো হচ্ছে বড়মশাই রেডি হচ্ছে, আমার মাও রেডি হয়ে গেছে। আর এই যে বেরিয়ে গেলাম। তো বেরোতে বেরোতে বড়মশাই বলছে যে আমি জুতো পরে হাঁটতে পারবো না, মানে বুট পরে হাঁটতে পারবে না। তো তার জন্য এই দোকানটার থেকে নিল জুতো, বাপ বেটা তিনজনে মিলে জুতো কিনলো। আর হ্যাঁ, আমি কিন্তু এসেছি বকখালি। বকখালিতে কিন্তু আমি অনেকবার এসেছি, কিন্তু বাট ভিডিও করা হয়নি। ভিডিও করেছি কিন্তু বাট সেই সময় তো আমি ইউটিউব চ্যানেলে ভিডিও করতাম না, এর জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি, কারণ যেহেতু আমি এখন ভিডিও করছি এর জন্য। আর এই জায়গাগুলো দেখো, জাস্ট আমার তো ভয় লেগে যাচ্ছে। তারপরে দেখো এই একটা পার্কের, এটা হচ্ছে গেট, এখান থেকে ঢুকতে গেলে আবার টিকিট কাটতে হয়। তো যাই হোক, আর এই পাশে চারোদিক দিয়ে দেখো কী সুন্দর লাগছে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর ফুল গাছ দিয়ে কি সুন্দর করে রেখে দিয়েছে ঘেরার মতন করে, আর কি দারুণ লাগছে না? ফুল গাছ থাকলে সবারই ভালো লাগে, দারুণ লাগে ফুল গাছ দেখতেই ভালো লাগে আর সাজাতেও ভালো লাগে। তারপর চলে আসলাম, কোথায় এসেছি তোমরা যারা যারা জানো, যারা যারা এসছো বকখালি, তারা সবাই আন্দাজ করতে পেরেছো আমি কোথায় এসেছি। আর বিশ্বাস করো, এই বাগানটা জাস্ট আমি তো ভীষণ ভয় পেয়ে যাচ্ছিলাম, কারণ যতই লোক থাক না কেন এত পরিমাণে বাগান, কোথা দিয়ে কোথা দিয়ে কী কোথা দিয়ে চলে আসবে, ভীষণ ভয় লাগছিলো। তাও আমি ভিডিওটা কিন্তু করছিলাম। আর দেখো আমি এই ব্রিজটা পার হতে হতে অনেক মাছ দেখছিলাম, তাই কাঁকড়া মাছ সব দেখছিলাম। তারপরে এই জায়গাগুলো দেখো পুরো ফাঁকা মাঠ, চারিদিক দিয়ে পুরো ফাঁকা মাঠ। আর আমাদের আগে যারা রয়েছে তারা ভিডিও করতে করতে যাচ্ছিলো, তো আমরা একটু পিছনেই ছিলাম। আর এই দেখো ওই গাছগুলো কি দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর দেখো ছেলের জুতো কিনে দিয়েছে, তো ছেলের জুতোটা একটু বড় হয়ে গেছে বলে খুলে যাচ্ছে। আর ওই দেখো আমরা কোথায় এসেছি, দেখো আমার তো খুবই ভালো লাগছে। আর সমুদ্রে এসেছি আমরা কিন্তু। এটা হচ্ছে কী যেন নাম বলে, আমি কিন্তু ভুলে গেছি, আমি নাম জানি না, আমি শুধু তোমাদের দেখাচ্ছি আর বলে যাচ্ছি। আর দেখো অনেক লোক ছিল, বাট আমরা যখন আসছিলাম না তখন না সবাই চলে যাচ্ছিলো, কারণ যেহেতু অনেকে অনেক আগে এসছে তাই চলে গেছে। আর এই বাচ্চাটা দেখো শামুক কুড়াচ্ছিল, আর আমি চলে এসেছি। আমি বলছিলাম তোমাদের কত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। আর সবাই কিছু কিছু লোক আছে, কিছু কিছু লোকটা সবাই শামুক কুড়াচ্ছে। আর আমার সত্যি কথা বলতে আমার এত ভালো লাগছে না, হাওয়াতে মনে হচ্ছে আমাকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আর এই গরমের সময় আর সূর্য মামা আমাদের দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, সূর্য মামার কাজ সূর্য মামা করছে, আমাদের কাজ আমরা করবো। তো আমরা চলে যাচ্ছি একদম পাড়ের দিকে, কারণ ঢেউটা দেখার জন্য আমরা চলে যাচ্ছি। আর সত্যি কথা বলতে ঢেউ দেখতে সবারই ভালো লাগে।
আর ঢেউতে স্নান করতেও ভালো লাগে সবারই, তাই না? তো ছোটো ছেলে আমি আর বড় ছেলে আছে আগে, আর ছোটো ছেলে আমার মা যাচ্ছে পিছনে, বড় মশাই যাচ্ছে একদম পিছনে, আর ক্যামেরাম্যান হয়েছে আমার বড় মশাই। কারণ যেহেতু খুব জোর জবরদস্তি করে বলেছে একটু ভিডিও তুলে দাও, একটু ভিডিও তুলে দাও, তারপরে অনেক কষ্ট করে রাজি করিয়েছি। আর তোমাদের কার কার ভালো লাগে এরকম সমুদ্রে আসতে, আর তোমরা কারা কারা এরকম এসেছো সমুদ্র বকখালিতে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। দেখো সবসময় ঘরে বসে বসে ভিডিও দিই, আমারও ভালো লাগছে না, তাই অনেকদিন পরে আমি এসেছি বাইরে, তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। আর কেমন লাগছে আশেপাশে দেখো কত বড়। আর তারপরে চলে আসলাম আর একটা জায়গা, আর জামাই আর শাশুড়ি মা মিলে এমনভাবে মাছগুলো দেখছে মনে হচ্ছে ওখান থেকে তুলে নিয়ে খেয়ে নেবে। তো যাই হোক, আমরা কোথায় এসেছি দেখাচ্ছি, চলো। আর এই দেখো আমরা কোথায় এসেছি, আমরা এই জায়গাটার নামটাও জানি না, তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা যারা যারা আছে পড়ে নাও, বোর্ডে দেওয়া আছে, তোমরা পড়ে নাও। তো দেখো কি সুন্দর জায়গাটা, আমি কিন্তু অনেকবার এসেছি কিন্তু তোমাদের দেখাইনি যেতে, ওই জন্য আমার সুন্দর মনে হচ্ছে আরও বেশি করে, কারণ যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে হচ্ছে এর জন্য আমি সুন্দর লাগছে। আর সত্যি কথা বলছি, এই বোটগুলো আমার তো দারুণ লাগে, আর ইচ্ছা আছে সামনের বছর আসলে এই বোটগুলো একটু চড়বো। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো, তোমরা সাথে থাকো, তাহলে নিশ্চয়ই পারবো বোটগুলো চড়তে। তো আর নদীটা দেখো মনে হচ্ছে সাঁতার কাটি, সাঁতার কাটতে গেলে যদি ডুবে যায় দরকার নেই, থাক। আর এর উপরে না আমি না ভেবেছিলাম এগুলো বল, কিন্তু তারপরে আমার বড়মশাই বললো না এগুলো বল না, এগুলো বলের মতনই, মাছ যখন জাল পাতে তখন। আর এই দেখো ঢেউ, আর এক জায়গায় চলে আসলাম, আর এখানে তো গাড়ি চলছে দেখো, আমি তো দেখে অবাক, গাড়িগুলো উঠবে কী করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নেক্সট পার্ট।